আজ আমরা একটা বেশ মজার বিষয় নিয়ে কথা বলবো, ভাগ্য। মানে ভাগ্য কি আসলেই আমাদের হাতে থাকে, নাকি এটা শুধুই যাকে বলে কাকতালীয় ঘটনা?
হুম, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
লেখক বলছেন ভাগ্য আসলে আকাশ থেকে টুপ করে পড়ে না, বরং এটা নাকি আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজ আর সিদ্ধান্তের যোগফল।
আচ্ছা,
বেশ অন্যরকম ধারণা, তাই না?
ঠিকই বলেছেন। এটা তো আমাদের চিরাচরিত ধারণার একেবারে উল্টো।
চলুন তাহলে একটু গভীরে যাই, দেখি ব্যাপারটা আসলে কি, কিভাবে প্রতিদিনের কাজের মাধ্যমে ওই সুযোগ তৈরি করা যায় বা যাকে আমরা ভাগ্য বলি সেটা গড়ে তোলা যায়।
হ্যাঁ, বিষয়টা আসলেই ভাবনার মতো। আমরা তো সাধারণত ভাবি ভাগ্য বাইরে থেকে আসে, হঠাৎ করে।
হ্যাঁ, সেটাই।
কিন্তু এই আলোচনা বলছে না, ভাগ্য তৈরি হয় নিজের কাজের মাধ্যমে, ভেতর থেকে। এটা আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই কিন্তু পাল্টে দেয়। মানে অপেক্ষা না করে সক্রিয় হওয়ার কথা বলছে।
সক্রিয় হওয়া বা Proactive Mindset.
একদম, এটাই এখানে মূল বিষয়।
তাহলে এই উৎস অনুযায়ী ভাগ্যকে শুধু আকস্মিক বা কাকতালীয় ঘটনা ভাবাটা কি ঠিক নয়?
না, ঠিক নয়। এটাকে বরং একটা প্রক্রিয়া হিসেবে দেখা উচিত।
প্রক্রিয়া মানে উৎস বলছে ভাগ্য হল, বলতে পারেন, সেই মোড় যেখানে প্রস্তুতি আর সুযোগ এসে মেলে।
কিভাবে? প্রস্তুতি আর সুযোগ।
হ্যাঁ, আর এই প্রস্তুতিটা আসে কোত্থেকে?
প্রতিদিনের ছোট ছোট চেষ্টা থেকে। তার মানে হল আমরা আমাদের কাজের মাধ্যমে ইতিবাচক ফলাফলের সম্ভাবনা বাড়াতে পারি।
আচ্ছা,
এটা অনেকটা ধরুন একটা সম্ভাবনার খেলার মতো। আমরা হয়তো খেলার সব নিয়ম জানি না, কিন্তু নিজের চাল দিয়ে খেলার ফলটাকে কিছুটা হলেও প্রভাবিত করতে পারি। এখানে আমরা দর্শক নই, খেলোয়াড়।
বাহ, দারুণ বললেন, খেলোয়াড়, দর্শক নয়। আচ্ছা, এই বইতে ভাগ্য তৈরির জন্য তিনটে সূত্রের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, তিনটে মূল সূত্রের কথা আছে।
প্রথমটা হলো নতুন সুযোগ খোঁজা। এর মানে কি প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করা, যেমন একটা নতুন বই পড়া বা কোনো অনলাইন কোর্সে ঢুমারা?
ঠিক তাই। এই নতুন কিছু শেখার আগ্রহ বা কৌতূহল, এটাই হলো প্রথম সূত্র। এটা শুধু আমাদের জ্ঞান বাড়ায় তা নয়, আমাদের চিন্তার জগৎটাকেও বড় করে।
হুম,
ফলে যখন কোনো সুযোগ দরজায় কড়া নাড়ে, তখন এই আগে থেকে অর্জন করা জ্ঞান বা দক্ষতা, সেটাই আমাদের প্রস্তুত থাকতে সাহায্য করে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি হয়তো এমনিতেই অবসর সময়ে একটা নতুন ভাষা শিখছেন। কে জানে, হয়তো এই দক্ষতাটাই আপনাকে পরে একটা দারুণ আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করার সুযোগ করে দেবে। প্রস্তুতি এভাবেই কিন্তু সুযোগ তৈরি করে।
তার মানে জ্ঞান অর্জন নিজেই এক ধরনের সুযোগ। বেশ, দ্বিতীয় সূত্রটা কি?
দ্বিতীয়টা হল সামাজিক সম্পর্ক বা নেটওয়ার্কিং।
ও, নেটওয়ার্কিং, মানে মানুষের সাথে মেশা।
হ্যাঁ, প্রতিদিন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া বা পুরনো সম্পর্কগুলো একটু ঝালিয়ে নেওয়া। সেটা অফিসের সহকর্মী হতে পারে বা ধরুন কোনো অনলাইন গ্রুপে কারোর সাথে কথা বলা।
কিন্তু যে কারোর সাথে মিশলেই কি ভাগ্য খুলে যাবে? ব্যাপারটা কি এত সহজ?
না, ঠিক অত সরল নয়। এখানে শুধু পরিচিতের সংখ্যা বাড়ানোই কিন্তু মূল লক্ষ্য না।
তাহলে?
বরং বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে সংযোগ তৈরি করাটা জরুরি। উৎস বলছে, আমাদের তথাকথিত উইক টাইজ বা কম ঘনিষ্ঠ পরিচিতিরা অনেক সময় বেশি কাজের সুযোগ এনে দেয়।
উইক টাইজ, মানে যাদের সাথে রোজ দেখা হয় না?
হুম। হ্যাঁ, কারণ তারা আমাদের চেনা গণ্ডির বাইরের জগতের খবর রাখেন। সেটা হতে পারে নতুন চাকরির খোঁজ, কোনো ব্যবসার আইডিয়া বা অন্য কোনো দরকারি তথ্য। তাই শুধু কাছের বন্ধুদের সাথেই নয়, একটু দূরের পরিচিতদের সাথেও যোগাযোগ রাখাটা জরুরি। অপ্রত্যাশিত সুযোগ সেখান থেকেও আসতে পারে।
আচ্ছা, তার মানে পরিচিতির বৈচিত্র্য, এটাই আসল।
হ্যাঁ। বেশ।
আর তৃতীয় সূত্র?
তৃতীয়টা হল সৃজনশীল চিন্তা এবং তার প্রয়োগ।
আইডিয়া ভাবা আর সেটা কাজে লাগানো।
একদম। এখানে শুধু আইডিয়া ভাবার ওপর নয়, সেটাকে কাজে লাগানোর ওপর বেশি জোর দেয়া হয়েছে।
উম, এটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। দেখুন, আমাদের মাথায় তো রোজ কত আইডিয়া আসে, তাই না? কিন্তু বেশিরভাগই তো ভাবনাতেই থেকে যায়।
হ্যাঁ, তা তো ঠিক।
এই সূত্রটা বলছে, শুধু ভাবলে চলবে না, আইডিয়াটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ছোট হলেও কোনো একটা পদক্ষেপ নিতে হবে।
যেমন?
যেমন ধরুন, কোনো সমস্যার নতুন সমাধান নিয়ে একটু নাড়াচাড়া করা, বা একটা নতুন বিজনেস মডেলের খসড়া বানানো, কিংবা নিজের কোনো শখকে খুব ছোট আকারে হলেও শুরু করা। এই করে দেখা বা প্রয়োগ করার মাধ্যমেই আমরা বুঝতে পারি আইডিয়াটা কতটা কাজের।
হুম।
আর যখন আমরা কিছু তৈরি করি বা কোনো সমস্যার সমাধান করি, তখন সেটা অন্যের চোখেও পড়ে, যা আবার নতুন সুযোগ বা সহযোগিতার রাস্তা খুলে দেয়। সোজা কথায়, আইডিয়া প্লাস অ্যাকশন, এটাই ভাগ্য তৈরির সম্ভাবনা বাড়ায়।
আইডিয়া প্লাস অ্যাকশন, দারুণ। এই তিনটি সূত্র, মানে নতুন কিছু শেখা, সম্পর্ক তৈরি করা আর আইডিয়া কাজে লাগানো, এগুলো বাস্তবে কিভাবে কাজ করে তার কোনো উদাহরণ কি আছে বইটাতে?
হ্যাঁ, খুব সুন্দর একটা উদাহরণ আছে, সোহান নামের এক ছাত্রের গল্প।
বলুন তো শুনি।
সে শুধু ক্লাসের পড়া নিয়েই থাকত না, প্রতিদিন নিয়ম করে নতুন কিছু না কিছু করার চেষ্টা করত। হয়তো একদিন একটু প্রোগ্রামিং শিখল, অন্যদিন ইউনিভার্সিটির কোনো ক্লাবে যোগ দিল, আরেক দিন হয়তো নিজের সাবজেক্ট নিয়ে কোনো ফোরামে আর্টিকেল পড়ল, অন্যদের সাথে আলোচনা করল।
মানে বেশ সক্রিয় ছিল আর কি।
হ্যাঁ, খুবই সক্রিয়।
এর ফল কি হলো? মানে ভাগ্য কি তার সহায়ক হলো?
ফলটা কিন্তু একদিনে আসেনি, তবে তার এই যে নিয়মিত ছোট ছোট কাজ, এগুলো তাকে অন্যদের থেকে এগিয়ে দিয়েছিল। তার জানার পরিধি বেড়েছিল, একটা নেটওয়ার্ক তৈরি হয়েছিল, ছোটখাটো প্রজেক্ট করার অভিজ্ঞতাও হয়েছিল।
আচ্ছা।
ফলে পরে যখন সে ইন্টার্নশিপ বা কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্টের সুযোগ খুঁজছিল, তখন দেখা গেল সে অনেকের চেয়ে অনেক বেশি তৈরি। তার ওই প্রতিদিনের কাজগুলোই আসলে তার ভাগ্য তৈরি করেছিল। মানে সে সুযোগের জন্য প্রস্তুত ছিল আর সুযোগগুলো তার কাছে এসেছিল। উৎস এটাকে বলছে সক্রিয় ভাগ্য।
বাহ, সক্রিয় ভাগ্য, খুব সুন্দর কনসেপ্ট তো। আচ্ছা, এই ধারণার সমর্থনে কোনো গবেষণার কথা কি উল্লেখ আছে?
হ্যাঁ, একটা বেশ ইন্টারেস্টিং পরিসংখ্যানের কথা বলা আছে।
তাই নাকি? কি রকম?
বলা হচ্ছে, যারা নিয়মিত নতুন কিছু শেখে এবং সচেতনভাবে সামাজিক যোগাযোগ রাখে, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসার, বা যাকে আমরা সাফল্য বলি, তার সম্ভাবনা নাকি প্রায় আশি শতাংশ বেশি থাকে।
আশি শতাংশ, এটা তো অনেক।
হ্যাঁ, অনেক। আর এর পেছনের মূল কারণ হিসেবে ওই সক্রিয় মনোভাবকেই ধরা হচ্ছে। মানে তারা পরিস্থিতির শিকার হওয়ার বদলে পরিস্থিতিকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করে।
তার মানে আমাদের নিয়ন্ত্রণ আসলে আমাদের ধারণার চেয়েও বেশি।
সংখ্যাটা হয়তো একটা অ্যাভারেজ, কিন্তু মূল বার্তাটা খুবই শক্তিশালী। এটা বলছে যে আমরা হয়তো সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না, ঠিক, কিন্তু আমাদের নেওয়া পদক্ষেপগুলো ফলাফলের ওপর বিরাট প্রভাব ফেলে।
কিভাবে?
ধরুন নৌকার হাল ধরে রাখার মতো। আপনি হয়তো স্রোত বা বাতাসকে কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু হালের মাধ্যমে নৌকার গতিপথ তো অনেকাংশেই ঠিক করতে পারবেন, তাই না?
হ্যাঁ, তা ঠিক।
যারা সক্রিয়, তারা ওই হালটা নিজের হাতে রাখে।
এই প্রসঙ্গে রুবেল নামে আর একজন সফল উদ্যোক্তার কথাও তো আছে উৎসৃষ্টিতে।
হ্যাঁ, রুবেলের গল্পটাও আছে।
তার গল্পটা কি ছিল? সেটা কি এই ধারাবাহিকতার কথাই বলে?
একদম। রুবেলের গল্পটা হল দীর্ঘমেয়াদী অধ্যাবসায় আর নিয়মিত ছোট ছোট পদক্ষেপের শক্তি। তিনি নাকি রোজ খুব ভোরে উঠে একটা নির্দিষ্ট সময় রাখতেন শুধু নতুন আইডিয়া নিয়ে ভাবার জন্য।
তাই? আর কি করতেন?
সম্ভাব্য নতুন গ্রাহকদের তালিকা করতেন, পণ্যের মান কিভাবে আরও ভালো করা যায় তা নিয়ে চিন্তা করতেন। এই কাজগুলো হয়তো প্রতিদিন খুব বড় কিছু ছিল না, কিন্তু বছরের পর বছর ধরে এই নিয়মিত অভ্যাসের ফলে তার ব্যবসাটা ধীরে ধীরে এতটা বড় হয়েছে, পরিচিতি পেয়েছে।
হুম
তার কাছে এই সকালের রুটিনটাই ছিল ভাগ্য গড়ার একটা প্রক্রিয়া।
তার মানে এখানেও মূল বিষয় হল ধারাবাহিকতা, ছোট ছোট পদক্ষেপের সমষ্টি। আচ্ছা, তাহলে যারা এই আলোচনাটা শুনছেন, তারা যদি আজ থেকে এই ধারণাটা কাজে লাগাতে চান, তাদের জন্য কোনো সহজ পরামর্শ আছে কি? মানে একেবারে আজকেই করা যায় এমন কিছু?
অবশ্যই আছে। উৎস বলছে, খুব বড় কিছু দিয়ে শুরু করার কোনো দরকারই নেই। আজকের দিনের জন্য তিনটে ছোট কাজ চেষ্টা করা যেতে পারে।
কি কি?
প্রথমত, নতুন কিছু জানা। সেটা হতে পারে এই আলোচনা সম্পর্কিতই কোনো লেখাপড়া, বা পাঁচ মিনিটের জন্য একটা নতুন ভাষার অ্যাপ ব্যবহার করা, অথবা নিজের পছন্দের কোনো বিষয়ে একটা ছোট্ট ইউটিউব ভিডিও দেখা। খুবই সহজ।
আচ্ছা, দ্বিতীয়?
দ্বিতীয়ত, কারো সাথে সংযোগ করা। হয়তো অনেক দিন কথা হয় না এমন কোনো বন্ধুকে একটা ছোট্ট মেসেজ দেওয়া, বা লিঙ্কডিনে নতুন কারোর সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করা, কিংবা ধরুন অফিসের পাশের ডেস্কে বসা সহকর্মীর সাথে কাজের বাইরে মিনিটখানেক কথা বলা।
ঠিক।
আর তৃতীয়ত?
তৃতীয়ত, আইডিয়া নিয়ে একটু কাজ করা। মাথায় ঘুরতে থাকা কোনো আইডিয়া, সেটা যত ছোটই হোক না কেন, তা নিয়ে অন্তত পাঁচ মিনিট ভাবা বা সেটা কোথাও লিখে রাখা, কিংবা কোনো একটা সমস্যার সমাধানের একটা নতুন উপায় চিন্তা করা।
বাহ, এগুলো তো খুবই বাস্তবসম্মত আর মনে হচ্ছে করাও সম্ভব।
একদম।
আচ্ছা, এই কাজগুলো নিয়মিত করার জন্য কোনো টিপস আছে কি? মানে অভ্যাসটা ধরে রাখার জন্য? হ্যাঁ, উৎসকিতে একটা দারুণ পরামর্শ আছে। দিনের শেষে কয়েকটা মিনিট সময় নিয়ে ভাবা যে আজ নতুন কি করা হলো বা শেখা হলো।
ও, দিনের শেষে একটা রিভিউ।
হ্যাঁ, আর সেটা যদি কোথাও সংক্ষেপে লিখে রাখা যায় তাহলে আরও ভালো। এটা নিজের অগ্রগতি বুঝতে সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়ায় আর অভ্যাসটাকে মজবুত করে। শুরুটা ছোট হোক কিন্তু নিয়মিত হোক, এটাই হলো মূল কথা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা বেশ পরিষ্কার ধারণাই পেলাম মনে হচ্ছে। ভাগ্য আসলে কোনো রহস্যময় বাইরের শক্তি নয়, বরং এটা আমাদের প্রতিদিনের সচেতন পছন্দ, আমাদের শেখা আর আমাদের কাজেরই ফল।
না, নয়।
নতুন কিছু জানার আগ্রহ, মানুষের সাথে অর্থপূর্ণ যোগাযোগ তৈরি আর নিজের আইডিয়াগুলোকে একটু একটু করে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা, এই তিনটে বিষয় চর্চা করেই আমরা নিজেদের জন্য আরও বেশি সুযোগ তৈরি করতে পারি, যাকে হয়তো আমরা ভালো ভাগ্য বলি।
একদম ঠিক বলেছেন। মূল উপলব্ধিটা হল, আমরা হয়তো আমাদের ভাগ্যের একচ্ছত্র নিয়ন্ত্রক নই, কিন্তু এর দিক নির্দেশক অবশ্যই হতে পারি।
দিক নির্দেশক, সুন্দর বলেছেন।
ভাগ্যের জন্য হা করে বসে না থেকে ভাগ্য তৈরির উপাদানগুলো আমরা নিজেরাই প্রতিদিন তৈরি করতে পারি। ওই যে বললাম, সক্রিয় মনোভাব, ওটাই আসল চাবিকাঠি। বিশ্বাস করতে হবে যে আমাদের ছোট ছোট কাজগুলো কিন্তু বড় পার্থক্য তৈরি করতে পারে।
আলোচনা শেষ করার আগে উৎস থেকে নেওয়া একটা লাইন আবার মনে করিয়ে দিতে চাই। আমার খুব মনে ধরেছে কথাটা।
বলুন।
মনে রাখো, ভাগ্য মানে কাকতালীয় ঘটনা নয়, এটি প্রতিদিন তোমার ছোট ছোট কাজের সমন্বয়। আজ থেকেই শুরু করো নিজের ভাগ্য তৈরি করা। কথাটা শুনতে খুব সহজ, কিন্তু এর প্রভাব কিন্তু অনেক গভীর হতে পারে।
সত্যিই তাই। আজকে নেওয়া একটা ছোট পদক্ষেপ, কে বলতে পারে, হয়তো কালকের একটা বড় সুযোগের দরজাই খুলে দেবে। তাহলে প্রশ্নটা হলো, আজ আমরা নিজেদের ভাগ্য গড়তে ঠিক কোন ছোট পদক্ষেপটা নিতে পারি? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।